আমার মেয়ে কি দুধ খায়, কোন কারণে বুকের দুধ কমে যায় আর কি খেলে বুকের দুধ বৃদ্ধি পায়, হ্যাঁ আজকে তোমাদেরকে বলবো। জানো তো, যখন আমার মেয়ে হয়, আমার মেয়ে হওয়ার পর দুদিন টানা আমার মেয়ে খায়নি, মানে ওকে আমি মুখের মধ্যে আমার ব্রেস্টের নিপিলটা দিতাম, কিন্তু ও মুখেতে চার পাঁচ মিনিটও রাখতো না, বার করে দিত, একটুখানি শুধু টানতো। হয়তো ও ছোটো তো, ছোটো বাচ্চারা হওয়ার পরে না কী করে খেতে হয় সেটাই জানে না, নিপিলটা কী করে ধরে টানতে হয় সেটাও জানে না। ও টানা দুদিন পরে ও ঠিকঠাক করে খাওয়া শুরু করে। ও হওয়ার পর দুদিন কিন্তু মানে দু ঘন্টা পর পর ও ওর মুখের ভেতরে আমি নিপিলটা জোর করে ঢুকে দিতাম, ও হাঁও করতো না। জোর করে ঢুকিয়ে দেওয়ার পরে একটু একটু করে টানতে টানতে তারপরে ও শিখে যায়। আর এখনও ঠিকঠাকভাবেই বুকের নিপিলটা মানে ব্রেস্টের নিপিলটা টেনেই খায়। তো বাচ্চারা যখন ছোটো থাকে তখন তো ওরা রাতের বেলা ঘুমাতে চায় না, বিরক্ত করে, তো ওই জন্যে মায়েদেরও ঠিকঠাক করে ঘুম হয় না। তো আমার রাতের বেলা ঠিক করে ঘুম হয় না, তারপর সময় মতো খেতেও পারি না, ঠিক এই কারণেই না বুকের ব্রেস্টের মিল্ক সাপ্লাইটা অনেকটা কমে যায়। তো আমার যখন ওরকম ব্রেস্টের মিল্ক সাপ্লাই যখন অনেক কমে যায় তখন আমি দুধ সাবু খাই। দুধ সাবু খেলে না আমার আবার ব্রেস্টের মিল্ক সাপ্লাইটা আবার বেড়ে যায়। হ্যাঁ, হসপিটাল থেকে আমাকে প্রোটিন পাউডারও দিয়েছে, দুধের সাথে, গরম দুধের সাথে মিশিয়ে খেতে বলেছে, কিন্তু প্রোটিন পাউডারটা আমি কিনিনি, কারণ দুধ সাবু দিয়েই আমার হয়ে যাচ্ছে। আমার মেয়ে যখন বড় হবে, যখন ও একটু বেশি খাবে, তখন যদি আমার মনে হয় যে আমার ব্রেস্ট ফিডিংয়ে করে ওর হচ্ছে না, তখন আমি ওই প্রোটিন পাউডারটা কিনে খাবো। ওকে আমি চাই যে ছ মাস পুরো টানা ব্রেস্ট ফিডিং করাতেই চাই, কোনো ফর্মুলা মিল্ক খাওয়াতে চাই না। তো যদি কমে যায় আমার ব্রেস্টের মিল্ক তখন আমি প্রোটিন পাউডারটা কিনবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু এখন আমার দুধ সাবু খেয়েই কাজ মানে কাজ হয়ে যাচ্ছে। আর ও কিন্তু আমার ঠিকঠাক করেই ওকে আমি ব্রেস্ট ফিডিং করাতে পারি, কিন্তু মাঝে মাঝে একটু মিল্ক সাপ্লাইটা কমে যায় আমার, তখনই আমি দুধ সাবু খাই।